বাইশ নম্বর বুথে জল জমায় বিক্ষোভ। শনিবার মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম অঞ্চলের হাটপাড়ার বাইশ নম্বর বুথে জল জমায় বিক্ষোভ। বিক্ষোভকারীরা জানায়, কয়েক মাস আগে পাঁচ নম্বর পাঁচগ্রাম উচ্চ প্রাথমিক বিদ্যালয় লাগোয়া বাইরে একটি বাষট্টি মিটারের মতো ড্রেন তৈরি করা হচ্ছিল। তার জন্য সেই সময় জেসিবি দিয়ে মাটি খনন করা হয়। সেই খনন করা মাটি বুঝিয়ে দেওয়া হয় বলে জানায় হাটপাড়ার বাইশ নম্বর বুথে স্থানীয় বিক্ষোভকারীরা। এতেই ঘটে বিপত্তি। এখন চলছে বর্ষাকাল, বর্ষার বৃষ্টির জল বেরোতে না পেরে একশো তিরিশ মিটার জায়গাতে জল জমে পড়ে। এতে একশোটি পরিবার যাতায়াত করতে বিপাকে পড়েছে বলে বিক্ষোভকারীরা জানায়। এছাড়া বিক্ষোভকারীরা আরও জানায়, বর্তমানে এখন ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ দেখা যাচ্ছে। সেই জায়গাতে দাঁড়িয়ে এখানে এক হাঁটু জল, আর এই জলের ফলে সেই স্থানে থাকা অনেক পরিবারগুলির মধ্যে দেখা গেছে ডেঙ্গু বলে জানায় বিক্ষোভকারীরা। এদিনে এই নিয়ে পাঁচ নম্বর পাঁচগ্রাম উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে আমাদের সাংবাদিক যোগাযোগ করতে গেলে তিনি প্রথমে এই বিষয়টি নিয়ে কিছু বলতে না চাইলেও পরে আমাদের সাংবাদিককে ফোনের মাধ্যমে তিনি জানান বিষয়টি শিক্ষা প্রতিষ্ঠানের সেই, তাই বিষয়টি মুর্শিদাবাদ জেলার চেয়ারম্যান দেখছে। অপরদিকে মুর্শিদাবাদের চেয়ারম্যানের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, বিদ্যালয়ের ক্ষতি না করে এই জল নিকাশি ব্যবস্থা করা যেতে পারে, বিষয়টি নিয়ে দেখা হচ্ছে বলে জানাই। এই নিয়ে বিক্ষোভকারীরা কি বলেছে শুনুন তাদের মুখে।
যতদিন না ঢালাই হবে ততদিন চলবে, ঢালাই না হলে চলবে।
গণ আন্দোলন চলবে।
প্রাইমারির মাস্টার মশাই আমাদের সাপোর্ট আছে প্রধানের সঙ্গে।
আর এই জলে হেঁটে আমাদের প্রায় আটটা ছেলেকে ভাইরাস জ্বর হয়েছে, কি করবো সেটা তো প্রতিবাদ জানাতে আমাদের আপত্তি, আমরা এই জলের মধ্যে হাঁটতে পারছি না। আমরা প্রতিদিন হসপিটাল দুবেলা যাচ্ছি, সকালে বিকালে প্রতিদিন দুবেলা যাচ্ছি। আমার মেয়েকে শুধু ভাইরাস জ্বর হয়েছে জলে হেঁটে। আমাদের এই রাস্তাটা পুরোটা জলে ভেজে আছে। আমাদেরকে এই প্রাইমারি স্কুলের মাস্টার আমাদেরকে রাস্তা দিচ্ছে না, কি জল মারতে ড্রেনে করতে দিচ্ছে না। আমরা প্রচন্ড অসুবিধায় আছি। আমাদের এই রাস্তায় বাচ্চাদের স্কুল, প্রাইভেট সব ডাক্তারখানা যত সবই এইদিকে আমাদের হাট বাজার ওষুধ পানি সব এই রাস্তার মধ্যে। আমাদের পাড়াতে ষাটটা ছেলে মিনিমাম, ষাটটা থেকে আজকে একটা হয়েছে, আটটা ছেলে মেয়ে ভাইরাস জ্বর এই রাস্তা জলের মধ্যে হেঁটে। আমার মেয়ের কালকে রিপোর্ট করেছি আমি, সাড়ে তিন হাজার টাকা রিপোর্টে দিয়েছি, রিপোর্টে বলেছে ভাইরাস জ্বর। আমি আজকে আবার এখন যাবো গেছি জ্বরের জন্য রিপোর্ট নিয়ে ডাক্তারের ডাক্তারবাবুর কাছে। আমাদের এই সমস্যার সমাধান চাই, যে করে হোক আমাদের সমস্যার সমাধান চাই। আপনারা অনুরোধ করে বলছি, আপনারা সবাই মিডিয়ার মাধ্যমে বলছি, আমাদের রাস্তার একটা ব্যবস্থা করে দেন। আমরা প্রচন্ড অসুবিধার মধ্যে আছি। অভিযোগ করেছি, অনেকবার করেছি, অনেকবার করেছি,
করতে দিচ্ছে না আমাদেরকে।
আমরা অনেকবার প্রতিবাদ করেছি এই রাস্তার বিরুদ্ধে।
পঞ্চায়েতের প্রধান আর স্কুলের মাস্টার।
পঞ্চায়েত গেছি, হ্যাঁ হ্যাঁ, স্কুলের মাস্টার আমাদেরকে এই এই করতে দিচ্ছে না কিছু ব্যাপার।
আমরা চাইছি এখানে একটা ড্রেন হোক, তবে স্কুল
আমরা চাইছি একটা ড্রেন হোক। আমরা এইরকম জলের মধ্যে এখনো বর্ষার তিন মোটামুটি তিন মাস আছে, তিন মাসের মধ্যে এখন যে কতগুলো বাচ্চা অসুস্থ হবে তার- তার কোনো গ্যারেন্টি নেই।
স্কুল প্লাস মাদ্রাসা,
মাদ্রাসার ছেলে, আমাদের স্কুল মানে প্রচন্ড অসুবিধার মধ্যে আছে আমরা।
এইখানে একটা বড়
এই যে এখানে মাদ্রাসা, সরকারের একটা জিনিস আছে মাদ্রাসা মসজিদ, সেখানে ছেলে পেলে প্রচন্ড অসুবিধা আছে।
হবে না আর কেন আমাদের রাস্তা হবে না? কেন আমাদের হেডমাস্টার করতে দিচ্ছে না? পঞ্চায়েতের প্রধান কেন করতে দিচ্ছে না এগুলা?
কেন এটা পঞ্চায়েতের প্রধান কি মা- দেখতে পাচ্ছে না যে এই মা- এই পাড়ার লোকরা কি অসুবিধার মধ্যে আছে? আর বারবার আমরা চারবার থেকে পাঁচবার আমরা বলেছি এই রাস্তার ব্যাপারে।
আমরা পঞ্চায়েত সুদা যাচ্ছি।
পঞ্চায়েত গেছি, আমরা লিখিত পাঠিয়েছি, দরখাস্ত দিয়েছি, তার সত্ত্বেও কোনো কথা নেই।
ফেলে দিবে।
ড্রেন খোদা হয়েছিল, কিন্তু মাস্টার আর প্রধান ওরা নিজে থেকে বন্ধ করে দিল।
ব্যাপারটা হচ্ছে কি, আমাদের হাটপাড়ার মেম্বার ড্রেনটা খুঁজেছিল এখানে। খোদার পরে পঞ্চায়েত থেকে প্রধান বা হেডমাস্টার মশাই আছে, সে ড্রেনটাকে বন্ধ করে দেয়। প্লাস ওই যত স্কুলের পানি সব কিন্তু পড়ে এই জলটা দাঁড়িয়েছে এখানে, কোনো বাড়ির জল নয় কিন্তু এটা। হ্যাঁ, জিসিবিতে খোদার পরেও ড্রেনটাকে তারপরে বন্ধ করে দেওয়া হয়, ড্রেনটা আর হলো না। পাড়ার অনেক লোক আছে, মানুষ আছে, তারা স্কুলে যাওয়া আসা করতে পারছে না, প্লাস স্কুলের ছেলেগুলো যাওয়া আসা করতে পারছে না, প্লাস এখানে মাদ্রাসার ছেলে আছে, স্কুল এই মসজিদ আছে, তারা বেরোতে পারছে না, সবসময় এক হাঁটু জল দাঁড়িয়ে থাকে।
এটা কতদিন থেকে হচ্ছে?
এটা মোটামুটি মাস তিনেক থেকে এরকম প্রবলেম। এটা বন্ধ করে দেওয়ার পরে।
আগে জল যেত?
আগে মোটামুটি জল যেত, এখন পুরো বন্ধ করে দিয়েছে।
স্কুলের নাম কি?
School Panchgram high primary school.
এখন কি চাইছেন?
এটা চাই যাতে এই এই যে এই সমস্যাটা সমাধান হয়, আপনাদের মাধ্যমে সেটাই বলছি, যাতে সমাধানটা হয়ে যায়। বেকার মানুষকে এগুলো পরিচালনা করছে, মানুষকে টর্চার টর্চারিং করছে এগুলো। ড্রেন হওয়ার পরেও, গর্ত হওয়ার পরে বন্ধ করে দিল। এটাই কেন করছে, কীভাবে, কিসের জন্য করছে সেটা বলতে পারছি না। সাধারণ মানুষ আমরা, সাধারণ মানুষ অনেক আছে, সবসময় জল দাঁড়িয়ে থাকে এখানে। জল জল আগে বেরোতো, মোটামুটি জল বেরোতো, কিন্তু এখন পুরোটা বন্ধ করে দিয়েছে, এখন বেরোয় না। রাগ হয়েছে অনেক অনেক। ড্রেনটা হওয়ার পরে যদি স্বাভাবিক বন্ধ হয়ে যায় তো স্বাভাবিক রাগ হবে। কাজ তো এমনিতেই হয় না এখানে, কাজ তো অনেক দিন ধরে এরকম কাঁচা রাস্তায় পড়ে আছে, জল তো অনেক ধরে দাঁড়িয়ে থাকে। ড্রেনটা হওয়ার পরে বন্ধ করে দিয়েছে, বিক্ষোভ হবে না? যাতে কাজটা হয়ে যায়, আমাদের মানুষগুলো যাওয়া আসা করতে পারে, ছেলে পেলেগুলো যেমন যাওয়া আসা করতে পারে, জলটা যেমন বন্ধ হয়ে যায়, রাস্তাটা পরে হলেও চলবে, কিন্তু ড্রেনটা জলটা যেমন বের হতে দেয়।
অভিযোগ তাহলে কার কার উপর আপনাদের আছে?
অভিযোগটা বর্তমান প্রাইমারি স্কুলের হেডমাস্টার মশাই বন্ধ করে দিল ড্রেনটা, না দেবই না করতে, এরকমভাবে বন্ধ করে দিল।
ও বলছে আমার আমার সম্পত্তি হয়েছে।
পঞ্চায়েতের প্রধান এসেছিল, হবে হবে বলে, সেটা হলো না, বন্ধ করে দিল। আমাদের হাটপাড়ার মেম্বার ড্রেনটাকে খুঁজেছিল এখানে। নিয়ে বাইশ বাইশ নম্বর বুথ হচ্ছে,
ক- কত নম্বর বুথের?
বাইশ নম্বর।
আচ্ছা, বাইশ নম্বর বুথের।
বাইশ নম্বর বুথ এটা।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শামীম আক্তার,
গ্রামের নামটা কি আছে?
পাঁচগ্রাম হাই স্কুল পাড়া।
আমাদের পানি, স্কুলে পানি পড়ছে, আমাদের রাস্তাতে যাওয়া হয় না। আমরা চবাক চবাক করে যেছি, আমাদের বাচ্চা গেছে স্কুল গেছে, প্রাইভেট গেছে, আমরা কোথাও যেতে পারি না। ছেলেদেরকে জ্বর হয়ে গেছে, এবার ডাক্তারকে দেখাচ্ছি, বলছে ভাইরাস হচ্ছে। এবার আমরা কি করবো? এই যে জলে আমরা যেতে পারি না, যত স্কুলের জল সব পড়ছে এখানে, ডাসা কামড়, যত মশা মাছি সব থাকছে এখানে, পোকামাকড় তাতে কামড়াইছে, নোংরা পানি। আমরা কি করে যাবো? এই ছেলে পেলাকে জ্বর জ্বালা হয়েছে তো
মানে জলে সাপ থাকছে বিষাক্ত,
আপনারা
আমরা ড্রেন চাইছি, রাস্তা চাইছি। অনেকদিন থেকে হয়েছে, অনেকদিন থেকে এইসব ইচ্ছা হয়েছে। আমাদের ড্রেন ড্রেন করার লাগি জিসিপি নিয়ে আমাদের খাল কুদা হয়েছিল, সে খালকে বন্ধ করে দিলে হেডমাস্টার।
মানে আরো জলে।
স্কুলে জল সব পড়ছে এই করে, যত জল আসছে ওয়ারি আসছে এই করে রাস্তা তো দাঁড়াই থাকছে, আমরা যেতে পারি না খুব। আমরা কেমন করে যাবো? তখন যখন করি পোকা মাকড় মাছি মশা।
আপনারা?
হ্যাঁ করেছি, আমরা পঞ্চায়েতে করেছি, পঞ্চায়েতে ধরে নিখো, অনেক লোক এসেছিল আগে।
অনেক লোক এসেছিল,
হ্যাঁ গিয়েছিলাম,
হবে না বলেছিল,
তারা দেখি যাচ্ছে
হবে বলেছিলেন, হলো না, বন্ধ করে দিল, বন্ধ করে দিল।
হবে বলেছিল, হইলো না খুব, বন্ধ করে দিয়েছে। ওটো হেডমাস্টারই বন্ধ করছে, ওর স্ত্রী আসছে বন্ধ করছে, ই নেতা প্রধান আক্তার হোসেন।
প্রধান প্রধান বন্ধ করে দিল।
আমরা এখন রাস্তা চাইছি, ড্রেন চাইছি। আমার নাম আরেসা, আরেসা বিবি, পাঁচগ্রাম
পাঁচগ্রাম
হাই স্কুল
হাটপাড়া হাই স্কুল পাড়া,
ঠিক আছে।
প্রাইমারি
প্রাইমারি স্কুল, Panchgram primary school.
পাঁচ।
Panchgram high
হঠাৎ এই বিক্ষোভ বিক্ষোভ দেখানোর কারণ কি আপনাদের?
বিক্ষোভ দেখানোর কারণ প্রথমত এই জল নিষ্কাশনের ব্যবস্থা হয়নি। অস্থায়ীভাবে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ মে মাস আমরা লিখিতভাবে পঞ্চায়েতে একটা দরখাস্ত দিই যে আমাদের এই পাড়ায় যাতে রাস্তা প্লাস জল নিষ্কাশনের যাতে ব্যবস্থা হয়, তার জন্য আমরা পঞ্চায়েতের দ্বারস্থ হই। তার পরিপ্রেক্ষিতে তার ভিত্তি অনুযায়ী যিনি কন্ট্রাক্টর ছিলেন তিনি অস্থায়ীভাবে একটা ড্রেন কেটেছিলেন যাতে জলটা যাতে না দাঁড়ায়। পাশাপাশি স্কুল, মাদ্রাসা, হাই স্কুল, এখানে তিনটা প্রতিষ্ঠান রয়েছে। এই তিনটা প্রতিষ্ঠানের যে ছেলেগুলা তারা স্কুল প্লাস বাজার, হসপিটাল যেতে তাদের খুবই অসুবিধা হচ্ছে। আমাদের আজকের বিক্ষোভ মূলত আমরা প্রশাসনের কাছে এবং পঞ্চায়েত এবং ব্লকের কাছে আমরা আবেদন জানাচ্ছি দ্রুত আমাদের এই রাস্তা যাতে হয় আর ড্রেনটাও যাতে হয়।
আর এই জল জমে থাকার কারণে অনেকগুলো ছেলে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আমাদের পাড়ায়। আপনি বিশেষ করে রিপোর্ট নিয়ে দেখবেন, প্রেসক্রিপশান আছে এবং পাঁচগ্রাম হসপিটালের যে হসপিটালাইজ যেটা করা আছে ভর্তির, সে কাগজও ওদের কাছে আছে, আমাদের কাছে আছে, তার নথিভুক্ত আপনি নিতে পারেন।
আচ্ছা,
তো জল নিষ্কাশনের যা ব্যবস্থাতে তাতে না করে জল যাতে জমে থাকে তার জন্য প্রধান এটা এখন রাজনৈতিক না প্রাইমারি স্কুলের হাই প্রাইমারি স্কুলের যে শিক্ষক, জানি না তাদের কি উদ্দেশ্য উদ্দেশ্য এর পেছনে আমরা জানি না, মূলত এর পেছনে কি কারণ আছে ওরাই জানে। প্রধান যিনি রয়েছেন আমাদের মাননীয়া সালমা ইয়াসমিন আর প্রাইমারি স্কুলের হেড শিক্ষক আক্তার হোসেন, এরা জানে না যে এদের কী অসুবিধা হচ্ছে। আমরা এখানে অনেক একশো পরিবার রয়েছি, সেই একশো পরিবার আমরা ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছি। আমাদের যে প্রাইমারি স্কুলের বিল্ডিং, তাতে যা অবস্থা, যে কোনো মুহূর্তে ওই বিল্ডিং ধসে পড়ে আমাদের ছেলে লোকজন মারা যেতে পারে, যে কোনো সময় এটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি ওই যে বললাম আপনার যে দুটো আমাদের এই রাস্তা প্লাস ড্রেন, এই দুটোই চাইছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম মজ্জেম আলম, আমার বাড়ি পাঁচগ্রাম হাটপাড়া, বাইশ পাটের আমি একজন বাসিন্দা।
বিক্ষোভের পথ বেছে নিলেন কেন?
বিক্ষোভ হওয়ার কারণ হচ্ছে যে যেভাবে জল দাঁড়িয়ে আছে, মানে জল নিষ্কাশনের এইখানে কোনো ব্যবস্থা নেই, যে কারণে আমাদের স্কুলের ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যেতে পারছে না, মাদ্রাসার ছেলেরা এরা এদের রাস্তা যেতে পারছে না, এবং তাছাড়া তো বড়ো মানুষ যারা আছে তারা হাট বাজার, তারপরে ডাক্তারখানা, চিকিৎসক কোনো কিছুতেই যেতে পারছে না, খুবই অসুবিধা হচ্ছে। আর এই জন্য আমরা প্রশাসনিকভাবে মানে আমরা পাড়ার থেকে একটা সবারই স্বাক্ষর সম্বলিত লিখিতভাবে আমরা পঞ্চায়েত প্রধানকে জমা দিয়েছিলাম, তার কপি একটা বিডিও অফিসে জমা দিয়েছি। তারপর তার পরিপ্রেক্ষিতে বিডিও অফিস থেকে প্রথমে পঞ্চায়েত থেকে ইঞ্জিনিয়ার এসেছিলেন, ইঞ্জিনিয়ার এসে ওনারা ভিজিটে এসে দেখলেন, পরিদর্শনে এসে দেখলেন, দেখে বললেন যে হ্যাঁ ড্রেনটা হওয়া উচিত। তারপরে স্যার ঠিক আছে দেখছি বলে উনি চলে গেলেন। তারপরে তার কিছুদিন পরে আবার B D O panchayat sorry B D O office থেকে আবার একটা গাড়িতে বেশ পাঁচ সাতজন এসে অফিসার এসে ওনারা ভিজিট করে গেলেন। ভিজিট করার পরে মানে প্রাইমারি স্কুলের হেডমাস্টার মশাইকে বলা হলো যে এইখানে ড্রেনটা পাড়ার স্বার্থে এই ড্রেনটা তো খুব হওয়া দরকার।
তো ওনারা বললেন যে পাঁচিলের কোল বাদ দিয়ে, দেড় ফুট বাদ দিয়ে, দু ফুট বাদ দিয়ে একটা ড্রেন হোক ড্রেন হোক আপনার তো কোনো অসুবিধা নেই, ঢাকনা জুতো ড্রেন হবে, কোনো অসুবিধা নেই। তো উনি কোনো মতেই সেটা রাজি নয়। উনি বলছে আমার জায়গাতে আমি ড্রেন করতে দিব না। তারপর তারপরেও আবার পঞ্চায়েতে আমরা পাড়ার সবাই গেছিলাম, পঞ্চায়েতে বিডিও অফিসে একটা কর্মী ছিলেন, ওনার কাছে আমরা অভিযোগ জানিয়েছিলাম আবার, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এখন তো আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না। শুধু তাই নয়, এই বাড়ি কোনো দিকে নিষ্কাশন নাই বলে এই রাস্তার যে জল, সেই জলটা বাড়িতে ঢুকছে।
এখন ড্রেনটার কি অবস্থা হয়ে আছে? আচ্ছা
ড্রেন এখন বন্ধ আছে। প্রথমে একটা পঞ্চায়েতের সঙ্গে ইঞ্জিনিয়ারের সঙ্গে আলোচনা করে একজন কন্ট্রাক্টর একটা ড্রেন কেটেছিলেন।
আচ্ছা।
তারপরে বিভিন্ন প্রশাসনিক ভিজিটে এসে তাতে হয়নি। আর এই যে যে অবস্থায় সবসময় যে জল দাঁড়িয়ে থাকছে, এর পরিপ্রেক্ষিতে যে এই যে আশপাশের বাড়ি থেকে এখন যে যে ওই অসুখ বিসুখের সময় এই যে বাড়ি একজন, আমাদের পাশের বাড়ি একজন তিন চার দিন থেকে হাসপাতালে ভর্তি ছিল।
আচ্ছা।
তাই এর মতো এর মতো অবস্থা আমাদের ড্রেনটার অন্তত পানির ব্যবস্থা হয়, ড্রেনটা পরে হলে আমাদের পানির ব্যবস্থাটা যাতে নিষ্কাশন ব্যবস্থা হয় সেটা খুবই জরুরি। আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, আমাদের বাড়ির ছেলেমেয়েরা স্কুল যেতে পারে না।
আচ্ছা আচ্ছা।
তাই আমরা প্রশাসনের দিক থেকে মিডিয়ার মাধ্যমে প্রশাসনের প্রশাসনের কাছে আবেদন করছি যাতে অতি সত্বর আমাদের পানির যে জলের যে নিষ্কাশন এই ব্যবস্থাটা করা হয়।
এই এই স্কুলটা বা স্কুলের নামটা কি আছে?
পাঁচগ্রাম high primary.
আচ্ছা, স্কুলের কি পেছন দিক নাকি এটা?
শুধু এটা পিছন দিক। আর একটা আরও ব্যাপার আছে যে হাই স্কুলের যে হাই প্রাইমারি যে পিছন দিকটা, বিল্ডিংয়ের বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে।
জল দাঁড়া।
হ্যাঁ, পরবর্তীতে দেখা যায় যে দিন দিন এটা আরও সবসময় চব্বিশ ঘন্টা সবসময় জলটা জমে থাকছে।
আচ্ছা।
হয়তো পাঁচ দিন জমে থাক, বৃষ্টি না হলে পাঁচ দিন তখন জমে জমে থাকছে। অর্থাৎ বিল্ডিংটা যে একটা সরকারি সম্পত্তি, শুধু মাস্টারমশাই নয়, এটা আমাদের গার্জেনদের, পাড়ার প্রতিবেশী, এটা আমাদের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা যাতে রক্ষা করা হয়, পাশাপাশি মাদ্রাসা, পাড়ার এবং স্কুলের যাতে একটা জল নিষ্কাশনের একটা সুব্যবস্থা হয়, তাই আবেদন জানাচ্ছি।
নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ সাদের আলী, এই পাড়ারই বাসিন্দা আমি।
পাড়াটার নাম, বুথ?
এটা এটা বাইশ নম্বর বুথ, পাঁচগ্রাম হাটপাড়া।